Hello viewers, Assalamu Walaikum। প্রতিবারের মতো আবার হাজির হয়ে গেলাম আমি তরিকুল ইসলাম। তো আজকে আমরা কথা বলবো যে ব্র্যাক ব্যাংকের যে চেকটি আছে, চেক বইটি আমাদেরকে দেয়, সেই চেক বইটি দেওয়ার সময় লেখা থাকে এখানে আপনার চেক বইটি এখন অ্যাক্টিভ নয়। তো অ্যাক্টিভ করার জন্য এখানে কিছু নিয়ম লেখা থাকে লেখা থাকে তো এটা আপনারা দেখতে পারবেন যে অন্যভাবেই করা যায়।
দেড়শো টাকা দাও, দেড়শো টাকা দাও আগে, কেন দিয়ে দিই। গিরে দিস না,
তো এটা কিভাবে করতে হয় সেটার নিয়মটা আমি আজকে দেখে দিব।
দিস না, দিস না,
এটার জন্য
এক মাথা গিরে দাও, আরেক মাথা তুলে দিমু ভাইয়া।
যে ব্র্যাক ব্যাংকের যে আস্থা অ্যাপটি রয়েছে, সেই আস্থা অ্যাপে আপনারা প্রথমে লগ ইন করবেন,
গিরে দেওয়া দেও মাথা গিরে দেও বলকা রশিদা কব নাকি? হ্যাঁ,
বায়োমেট্রিক পদ্ধতিতে
দেড়শো টাকা দাও ভাই, জাগা মোবাইলটা বাই করো।
রেজিস্ট্রেশন করবেন। প্রথমে আপনি থ্রি ডটে চলে আসবেন। থ্রি ডটে চলে আসার পর একটু নিচের দিকে আসবেন, এই যে সার্ভিস, সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে দ্বিতীয় নাম্বার অপশনটা চেকবুক ম্যানেজমেন্ট, এটাতে নেক্সট ক্লিক করবেন। তারপর এখানে দুইটি অপশন আসবে। প্রথম যে অপশনটা আছে সেটি সিলেক্ট করতে হবে, চেকবুক অ্যাক্টিভেশন। তারপর যা যা আছে সব কিছু দিয়ে অ্যাক্টিভে ক্লিক করতে হবে। তারপর কনফার্মে ক্লিক করব। তারপর একটা ওটিপি আসবে, যে নাম্বার রেজিস্ট্রেশন করা রয়েছে সেই নাম্বারেই ওটিপিটা আমাকে দিতে হবে। তারপর ভেরিফাই ক্লিক করব। এই দেখেন।
পুষ্প ভাই, টাকা দাও জাগা বল।
তো এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।